ভাই, আপনারা এখানে কি জন্য আসছেন? কেমন লাগতেছে এখানে এসে আপনাদের?
আমরা পাড়ে কতগুলো মানুষ আসে, এগুলো দেখতে আসছি।
এখানে এসে আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে। এই যে এখানে আসে, এই যে এখানে ইভটিজিং করতেছে মেয়েদেরকে, ও এখানে ছেলেরা ও করে জুতা পিটা করতেছে মনে হয়।
বন্ধুরা, আপনারা হয়তো আমার ভিডিওর ফার্স্টে দুটো ভাই দেখেছেন, যে দুটো ভাইয়ের সানগ্লাস পরে আছেন, তাদের ফার্স্টে সাক্ষাৎকার নিয়েছিলাম, তারা খুব সুন্দর করে কথা বলছিল। তো তাদের থেকে আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা এখানে কী জন্য আসছেন, তো তারা আমার সাথে ফানিভাবে কথা বলতেছিল। বাট ফানিভাবে বলতে বলতে তারা এক পর্যায়ে এমন পর্যায়ে চলে গিয়েছে যেটা আমি দেখে নিজেও হতবাক হয়ে গিয়েছি। তো আসলে আমি তাদের কাছ থেকে এটা আশা করিনি, কারণ এটা একটা পর্যটন এরিয়া, যেহেতু নতুন করা হয়েছে পর্যটন এরিয়াটি, এটি হচ্ছে কালুরঘাটের ওখানে করা হয়েছে পর্যটন এরিয়াটি। তো বাট হয়তো ভিডিওটি আপনারা পুরো দেখলে বুঝতে পারবেন, কারণ ফার্স্টে তারা এত সুন্দর করে কথা বলেছে, এত ফানি করে কথা বলেছে, আপনারা হয়তো দেখলে আপনাদের অনেক হাসি পাবে বা মজা পাবে। কিন্তু লাস্টে গিয়ে তারা যে আমার সাথে মানে কি যে আচরণটুকু করেছেন সেটা দেখলে আপনাদের একেবারেই মনে হবে না আসলে তারা খুব ভালো মনের মানুষ। কারণ ফার্স্টে দেখলে মনে হবে ভাই দুটো অনেক ভালো মনের মানুষ এবং খুব ফানি টাইপের এবং খুব মজা দেয়, সবাইকে বিনোদন দেয়। জাস্ট লাস্টে যখন আপনারা দেখবেন যে লাস্টের অংশটুকু আছে ভিডিওর, সেটা যখন আপনারা দেখবেন বুঝতে পারবেন যে এই ভাইদের কথাগুলো কীরকম। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আসলে মানুষের উপর দিকে দেখে মানুষের ভিতরটা বোঝা যায় না। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করুন। চলুন আমরা ভিডিওটি দেখি।
ভাই, আপনারা এখানে কি জন্য আসছেন? কেমন লাগতেছে এখানে এসে আপনাদের?
আমরা আসছি এখানে এই নদী, কর্ণফুলী নদী দেখতে আসছি।
ভাই, একটু বড় করে বলেন। হ্যাঁ,
পাড়ে কতগুলো মানুষ আসে, এগুলো দেখতে আসছি। এখানে বাউলা গান টান চলতেছে, এগুলা উপভোগ করতেছি। তারপরে নদীর পানি জোয়ার ভাটা হচ্ছে, এগুলা দেখতেছি। তারপর ব্রিজের উপরে গাড়ি চলতেছে, এগুলো দেখতেছি। সব মিলে একটু মজা করতে আসছি ভাই।
কেমন লাগতেছে? আর
অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব ভালো লাগতেছে।
এখানে লেডিস দেখতে আসছি, লেডিস ইয়ে নহর
ভাই, এখানে এসে আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে। এই যে এখানে আসে, এই যে এখানে ইভটিজিং করতেছে মেয়েদেরকে, ও এখানে ছেলেরা ও করে জুতা পিটা করতেছে মনে হয়।
কেমন লাগতেছে এখানে এসে আপনার?
আমার অনেক ভালো লাগতেছে। পাহাড় পর্বত, নদী নালা, এত মশা এখানে, এত ভালো লাগতেছে আমার। মশা এক এক কামড় মারতেছে, লাগে যে কোরারে কোপ মারতেছে আমাকে। টাকা ছাড়া যা হয় আর কি, বোঝেন নাই এই অবস্থা আর কি। আপনি এখানে এসে কেমন লাগছে আপনার? এই যে আপনি এখানে মুখের সামনে ক্যামেরা নিয়ে বসে আছেন, এক একজন থেকে জিজ্ঞেস করতেছে ভাই আপনার আসে কেমন, আপনার কেমন লাগছে এটা বলেন আগে। আপনার এখানে আসে অনুভূতিটা কি, কি অবস্থার মধ্যে আপনার ইয়া কিরকম, দর্শক কিরকম আপনার ভালো আছে? দর্শক ভালো আছে?
মনে হয় না নাইম তুমি যেখানে সেখানে সিটারি
ভাই, আপনাকে তো দেখে জোকারের মতো লাগতেছে।
আমি এখানে জোকার, আপনার তো জোকার আমার থেকে আপনাকে বেশি লাগতেছে, যেহেতু আপনি সবার মুখের সামনে গিয়ে গিয়ে মোবাইলটা নিয়ে ভাই আপনার কেমন লাগছে, আপনার কেমন লাগছে, এগুলো জোকার ছাড়া তো আর কেউ ভালো মানুষ জীবনে বলবে না।
আতিক ভাই।
আমারও তো মোবাইল আছে, এর মোবাইল আছে, এর মোবাইল আছে, ওদের মোবাইল তো পকেটে থাকে, আপনাদের তো অল টাইম হাতে। ভাই আপনার কেমন লাগে, আপনার কেমন লাগে, কেন ওইগুলো ছাড়া আপনাদের কোনো কাজ নাই নাকি?
ভাই, আপনার কথাবার্তা এইভাবে কেন?
এভাবে কেন মানে বুঝলাম না, আপনি কি বলতে চান? হয়
না, আপনার কথাবার্তা শুনে হচ্ছে আপনি মনে হয় ধমক দিচ্ছেন,
ধমক মানে আপনি কি মনে করতেছেন?
মানে ভয় দেখাচ্ছেন এরকম।
না, আপনি কি মনে করতেছেন এখন? কি মনে করতেছেন আপনি? কি সমস্যা আপনার? আপনি তখন থেকে মোবাইলটা আমার মুখের পান ধরে ধরো মিয়া, ধরেন নাটক করতেছেন, কি পাগলের মতো লাগছে আমাকে? মোবাইল সরান।
তো বন্ধুরা, ভিডিও শেষে আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন যে দুটো ভাইয়ের আমি সাক্ষাৎকার নিতে গিয়েছিলাম, সে দুটো ভাই আমার সাথে কি বিহেভ করেছিল। ফার্স্টে যে ভাইটি কথা বলেছিল সেটি মোটামুটি ভালো আছে, বাট তারা দেখলাম যেখানে 4-5 জন একসাথে হাসি ঠাট্টা করতেছে, মানে কি আমাকে বিভিন্ন রকম হেল্প করতে চাইতেছে। তো আপনারা নিশ্চয়ই হয়তো ভয়েসের মাধ্যমে শুনতে পারছেন, পাশে থেকে কেউ হাসতেছে, পাশে থেকে কেউ টিটকিরি মারছে, বিভিন্ন বাজে ভাষায় কথা বলছে। যে ভাইটি আমার এখানে পাঞ্জাবি পরা ছিল, সে ভাইটি অলরেডি আমার সাথে অনেক ধরনের হয়তো বিহেভ করতে চেয়েছিল, বাট পারেনি হয়তো সেইগুলো সব আমি হয়তো ক্যামেরাতে ভিডিওর মাধ্যমে প্রকাশ করিনি, যেহেতু হয়তো আমার ভিডিওতে দেখলে হয়তো একটা নেতিবাচক একটা প্রভাব পড়বে, সে কারণে আমি হয়তো ভিডিওগুলো এখানে দিই নাই। তো এরপরও ভাইগুলোর সাথে কিছু কথা হয়েছে, বাকবিতণ্ডতা হয়েছে। তো যাই হোক, আসলে পার্কের মধ্যে তো আসলে ভালো খারাপ মিলিয়ে উভয় মানুষ আসে। তো পার্কটা আসলে অনেক সুন্দর, এটা নতুন করা হয়েছে, এটা কালুরঘাটে আপনার নতুন করা হয়েছে। আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন। তো আমি নেক্সট কোনো ভিডিও এই কালুরঘাটের ভিডিও নিয়ে আসবো, যেটা হয়তো আপনারা দেখে হয়তো এখানে আপনাদের অনেক ভালো লাগতে পারে। তারপরেও হয়তো ভিডিওটি দেখে আপনারা অবশ্যই বলবেন যে ভাইগুলোর ব্যবহার কেমন ছিল বা তাদের আচরণটা কেমন ছিল, অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুকে যদি আপনার ফলো দেওয়া না থাকে অবশ্যই ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইসলামিককে হ্যাঁ আইয়া।